আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের ক্ষীর। কিভাবে খুব সহজে তালের ক্ষীর তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, না টেনে পূর্বের জোরে সাথে থেকে তালের ক্ষীরের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। তালের ক্ষীর তৈরি করার জন্য প্রথমে একটি সসপ্যানে নিয়েছি 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে দুধ জাল করে নেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। মাঝে মধ্যে দুধ একটু নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। দিয়ে দিচ্ছি দুটি আস্ত তেজপাতা, দু টুকরো দারচিনি, 3টি আস্ত এলাচ। দুধ জাল করে পুরোপুরি বলক তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে দুধে পুরোপুরি বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পোলাও চাল, যেগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। সাথে সাথে নেড়ে দিতে হবে যাতে করে চালগুলো দলা পেকে না যায়। দেখুন, আবারও বলক তুলে নিয়েছি। চুলার আঁচ কিছুটা কমিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। 15 মিনিট জাল করার পর দেখুন চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুটে চালগুলো পুরোপুরি মিহি করে নেব। আপনাদের হাতের কাছে যদি ডাল ঘুটনি থাকে তাহলে আপনারা ডাল ঘুটনি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে ঘুটে নিয়েছি। এখন আপনাদের দেখে দেব কতটা মিহি করে ঘুটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব 1/3 কাপ চিনি। যেহেতু আমি তালের রস অ্যাড করব সেজন্য এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। নেড়ে চেড়ে চিনিটা পুরোপুরি গালিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ ঘন তালের রস। তাল থেকে কিভাবে ঘন তালের রস বের করা যায় তার একটি সহজ রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে তালের রসটা মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তালের ক্ষীর তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়। কে কে আমার মতো এভাবে তালের ক্ষীর তৈরি করে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/3 কাপ কোরানো নারকেল। নারকেল দেওয়ার কারণে তালের ক্ষীরের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই পর্যায়ে তালের ক্ষীরটা আমার পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে। লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। আমি চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে, সেজন্য আর লবণ দেওয়ার প্রয়োজন পড়েনি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আর চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম কুচি আর হচ্ছে কিছু কোরানো নারকেল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, তালের ক্ষীরটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার হলেও তালের এই ভরা মৌসুমে তালের ক্ষীর তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।